কীর্তি আজাদ ছিল, আছে, থাকবে। কীর্তি আজাদ জিন্দাবাদ। কীর্তি আজাদ জিন্দাবাদ।
দুর্গাপুর লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেস প্রার্থী কীর্তি আজাদের বিরুদ্ধে নির্বাচন বিধি ভঙ্গের অভিযোগ এনেছে সিপিএম। তাদের অভিযোগ যে, এক বেসরকারি কারখানায় জোর করে ঢুকে কর্তৃপক্ষকে চাপ দিয়ে নোটিশ প্রত্যাহার এবং কারখানার গেটে সুবিধে পাইয়ে দেওয়ার বিনিময়ে ভোট চাওয়ার অভিযোগ করা হয়েছে। তৃণমূল দাবি করেছে, দুর্গাপুরের সগড়ভাঙার এক বেসরকারি কারখানায় ১৬ জন আধিকারিককে স্থায়ী থেকে অস্থায়ী শ্রমিক করে দেওয়ার চক্রান্ত চলছিল। বুধবার এই মর্মে নাকি এক নোটিশও জারি হওয়ার কথা ছিল। আইএনটিটিইউসি মারফত এই খবর যায় তৃণমূল প্রার্থী কীর্তি আজাদের কানে। তিনি বর্ধমান থেকে সোজা ওই কারখানায় চলে আসেন। কারখানা কর্তৃপক্ষের এই তুগলকি নোটিশ নিয়ে কর্তৃপক্ষের কাছে ক্ষোভ প্রকাশ করেছেন তিনি। যদিও নোটিশ প্রত্যাহার করে নিয়েছে কারখানার কর্তৃপক্ষ। আর এই নিয়ে চটেছে সিপিএমের শ্রমিক সংগঠন। তাদের অভিযোগ যে, তৃণমূল প্রার্থী জোর করে কারখানায় ঢুকে কর্তৃপক্ষের সঙ্গে বৈঠক করে ওই নোটিশ প্রত্যাহার করে নিয়েছেন। এটি নির্বাচন বিধি ভঙ্গের সামিল বলেই তারা মনে করছেন। এই বিষয়ে সিটু জেলা সম্পাদক মণ্ডলীর সদস্য পঙ্কজ রায় কী বলেছেন তা শুনে নিন।
দেখুন, গ্রাফাইটের যে 16 জন অফিসারকে আজকে ওরা 4টের মধ্যে বলেছিল ফোর্সড রেজিগনেশন জমা করতে, ইউনিয়নগতভাবে সিআইটি থেকে আমি হায়ার ম্যানেজমেন্টের সাথে কথা বলি। এই সমস্যার সমাধান প্রায় 12:30টার মধ্যে, 1টার মধ্যে কমপ্লিট হয়ে যায় এবং হয়ে যাওয়ার পর আমরা আমাদের ইউনিয়ন এবং হচ্ছে যারা অফিসার্স আছেন তাদের জানাই, যদিও অফিসারদের ব্যাপারটা আমাদের ইউনিয়নের সম্পর্কযুক্ত নয়, তাও আমরা জানাই, যেহেতু হচ্ছে যে ওদের স্থায়ী থেকে হচ্ছে যে ঠিকাতে পরিণত করা হচ্ছিল, তা আটকে দেওয়া হয়, পোস্টপোন করে দেওয়া হয় সমস্ত সিদ্ধান্ত। তারপরে ইলেকশন স্টান্ট দেখানোর জন্য কীর্তি আজাদ এবং হচ্ছে অন্যান্য তৃণমূল নেতারা যায়। আমার প্রশ্ন হচ্ছে সে যেতে পারে, কোথায় যাবে না যাবে আমার হচ্ছে দেখার দরকার। আমার প্রশ্ন হচ্ছে যে প্রার্থীর মুভমেন্ট এবং এই সমস্ত কিছু নিয়ে মডেল কোড অফ কন্ডাক্ট আছে, যাতে হচ্ছে এমসিসি অনুযায়ী নির্দিষ্ট অনুমতি নিতে হয়, সে অনুমতি নেওয়া হয়েছিল। আমি হচ্ছে যে যা জানতে পেরেছি, গ্রাফাইট কারখানা থেকে কোনো ইনফরমেশান ছিল না, কার্যত ফোর্সফুলি তারা হচ্ছে প্রেমিসেসের ভিতরে ঢোকে এবং প্রেমিসেসের ভিতরে তারা ম্যানেজমেন্ট ব্লক থেকে কীর্তি আজাদকে ভোটে জয়ী করার আহ্বান তোলে এবং হচ্ছে এই যে তারা বলে যে এটা আমরা আটকে দিয়েছি, তার বিনিময়ে ভোট দিন, এইটা একদম স্পষ্ট model code of conduct violation. আমরা লিখিত অভিযোগ মেল করেছি। আমরা হচ্ছে যে ইলেকশন কমিশনারকে বলেছি অবিলম্বে ব্যবস্থা গ্রহণ করুন এবং হচ্ছে যে সংশ্লিষ্ট যারা হচ্ছে আধিকারিক, পুলিশ, যাদের মুভমেন্ট নিয়ন্ত্রণ করার কথা, তাদেরও বিষয়টা হচ্ছে যে তারা কি দায়িত্ব পালন করেছে কিনা সেটাও দেখা উচিত।
এর পরিপ্রেক্ষিতে ফের তৃণমূল প্রার্থী কীর্তি আজাদ তার বক্তব্য পেশ করেছেন। তিনি সাংবাদিকদের কি বলেছেন তা শুনে নিন।
हम एक भारत के आम नागरिक हैं और जनप्रतिनिधि रहे हुए हैं, तीन तीन बार सांसद रहे, एक बार विधायक रहे। यदि हमारे पास लोग आते हैं और अपनी समस्या के समाधान के लिए कहते हैं तो मेरा दायित्व बनता है कि अगर हम जनप्रतिनिधि हैं तो हम जाएं। ठीक है, हमको बुलाया, हम गए। न तो हमने नॉमिनेशन किया है, न तो अभी तक स्क्रूटिनी हुआ है, कुछ नहीं हुआ है। एक आम नागरिक कहीं भी जा सकता है, आप लोग भी जा सकते हैं, जो लोग दर्शक लोग देख रहे हैं आपके लोकप्रिय चैनल को, वो लोग भी जा सकते हैं और जाकर के लोगों के साथ उनके सुख दुख में खड़े हो सकते हैं। अब ग्रेफाइट India ने टरबाइन ऑपरेटर्स जो परमानेंट हैं उनको कॉन्ट्रैक्ट पे लेने का बात किया था। अब सरकारी संस्था में तो हम भी सेल में काम कर चुके हैं, बोकारो स्टील में। हम जानते हैं कि आपका एक बेसिक पे होता है, आपको इंक्रीमेंट मिलता है, आपको बोनस मिलता है, आपको हाउस रेंट अलाउंस मिलता है, आपको TA DA मिलता है, आपको हेल्थ फैसिलिटी मिलता है, ऐसे परमानेंट एम्प्लॉयज़ को मिलता है। तो इस जिम्मेवारी से यदि कोई अपने आप को पीछा छुड़ाना चाहे और कॉन्ट्रैक्ट देना चाहे तो ये उचित नहीं था। तो हमने यही बात करने के लिए गए थे कि जो लोग मेहनत करते हैं, सुबह से शाम तक, दिन रात 24 घंटे कंपनी के लिए काम करते हैं, उनके साथ यह अन्याय नहीं होना चाहिए।
দুর্গাপুর থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, ANM news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।